এসব বললে তো হবে না দায়িত্বটা তাকে নিতে হবে আমাকে ছেড়ে দেওয়া না হয় আমায় পেল আমার সিকিউরিটি কনফার্ম করেছে আমার জেলা শাসকদের কাছ থেকে কনফার্ম করেছে পুলিশের কাছ থেকে কনফার্ম করেছে যার আমি নিজেই জানলাম অথচ আমি অপরাধী হয়ে গেলাম সেটা না কেন হবে কেন সব ঠিক আছে কিন্তু আমার কিছু করার নেই দেখো সরকারি অফিসারদের দায়িত্ব কর্তব্য মেনে চলতে হবে সেখানে আমার কিন্তু তার প্রতি ব্যক্তিগত কোনো রাগ নেই আমার কারো রাগ থাকবে আমি তো আর শত্রু নই কিন্তু কথা হচ্ছে যদি কেউ ভুল খেলা খেলি আমাকে দেখতে হবে যায় কোনো ইনটিউশন আসছিল কি না অথবা জেনে শুনে পড়েছিল সুতরাং আমাকে তো ডিটেলসে এনকোয়ারি তো করতেই হবে এটা কী খেলা হয়েছে

উত্তরবঙ্গ সফরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটু আগেই সরকারি অনুষ্ঠান করলেন প্রশাসনিক সভার পর সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন তিনি কি বলেন সেদিকে অবশ্যই নজর রাখতে হবে আমাদের গতকালই আমরা দেখেছিলাম উত্তর চব্বিশ পরগনা হাবড়া সভাও কিংবা উত্তরবঙ্গ সিএএ ইস্যুতে সুর চড়িয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় আজ সাংবাদিক বৈঠকে তিনি কি বলেন অবশ্যই নজর সেদিকে রাখতে হবে এই মুহূর্তে সাংবাদিক বৈঠকে বসেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ নিঃসন্দেহে বড় ইস্যু হতে চলেছে এবারের লোকসভা নির্বাচনে

Tamil Nadu also opposing CAA and there is a movement there is a movement started in Assam also. So what's your reaction to You know I am very clear about it. If you see throughout the world there are some system. If five years the students also go for study they stay there. Even the service holders also. They get the green card. Even there are so many countries, they give the citizenship card also. Earlier there is a situation in, in all over the country also, one country also. Whoever state, DM should have issued the citizenship certificate. But now what is happening, this bill was passed in the year 2020. After that 4 years passed, before election 2-3 days ago, whatever I have seen the rules, I am not satisfied. দেয়ার ইজ নো ক্ল্যারিটিসি আসামে কই লাভ নেই সুতরাং আমি মনে করি এটা বিজেপি ভোটের জন্য করেছে এটা জাস্ট একটা ছাপ্পা একটা ধাপ্পা আর একটা লুটো ছক্কা দেয়ার মতো একটা রাজনৈতিক ছক্কা যদি এটা দেখে দুটো সিট যেতে যায় কিন্তু মানুষের অধিকার আমরা কাটতে দেব আপনারা দেখেছেন কিছুদিন আগে আধার কার্ড অনেকের বাতিল করা হয়েছিল কেন সঙ্গে সঙ্গে কেসটা আমার কাছে আসে এবং আমি ধরি এবং আমরা বলি আধার কার্ড যদি বাতিল করা হয় মানুষের সব সুযোগ সুবিধা বাতিল হয়ে যাবে তাহলে আমরা কিন্তু অল্টারনেটিভ কিছু করে দেবো যাতে তার সুযোগ সুবিধা বাতিল না হয় এটা কিন্তু শুরু হয় যখনই আপনি আবেদন করবেন এই যে কালকে বলেছে যে না কিছু কারা হবে না সে রুলস নেই কেন যে চারটে ফর্ম শুধু আপনি দিয়েছেন এবং তাতে আপনি বলেছেন বাবার সার্টিফিকেট নিয়ে আসতে হবে তো যার চল্লিশ পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে আমি নিজেই আমার বাবার বাবার মায়ের জন্ম কবে জানি না তো আমি বার্থ সার্টিফিকেট কোথাও নিয়ে আসবো সুতরাং আমার মনে হয় এটা পলিটিক্যাল গিমিক নাথিং এলস আর নট সাপোর্টিং ক্যা অন এনআরসি ক্যা ইজ ভেরি মাচ রিলেটেড উইথ এনআরসি উই ডোন্ট জয়েন্ট এনি ডিটেনশন ক্যাম্প আসামে আপনারা দেখেছেন এরা মুসলিমদের তো টোটাল রাষ্ট্রহীন করে দিতে চায় দুই হচ্ছে এর মধ্যে হিন্দু আছে বৌদ্ধ আছে শিখ আছে জৈন আছে পারসিক আছে আসামে আপনারা কী দেখলেন যখন এনআরসি মুভমেন্ট হচ্ছিল কেন হয়েছিল তালিকা যখন বেরোল দেখা গেল উনিশ লক্ষ যে মানুষ বাদ গেল সংখ্যালঘুও ছিল ম্যাক্সিমাম তেরো লক্ষ বাঙালি হিন্দু ছিল এবং পাহাড়েরও গোর্খা ভাই বোনেরাও প্রায় এক লক্ষ ছিল শিখরাও বাদ হয়ে গেছিল। সুতরাং এটা মানুষকে একটা আতঙ্ক সৃষ্টি করা একদিকে ইডি একদিকে সিবিআই একদিকে ক্যার আর ক্যার ভাই হচ্ছে এনআরসি সেই জন্যই আমাদের অপোজ করতে হচ্ছে যেটা মানুষের বিরোধী হবে সেটা কিন্তু অপোজ করতে হবে दिदी इंडिया अलायंस के थ्रू कुछ इस तरह के पूरे भर देखिए अभी देश, देश, देश में इलेक्शन है जानबूझ के चुनाव का दो दिन पहले किया अभी हॉल लोगों ने चुनाव होने के बिजी है लेकिन हमारा चुनाव में एक बड़ा इशू रहे देखो बापा लोग ने मेरे से निलो प्राप्त बोली आमी सुने जे टावर गाने यीसची आमी जे दिन तक पार्टी करी কোটি কোটি মানুষের সাথে কাজ করি এবং আমি একবার নয় হাজারবার বার কুমার বলেছি যে আমার পরিবার বলে কিছু পরিবার নেই আমার পরিবার হচ্ছে মানুষের পরিবার মামাটি মানুষের পরিবার আর আমাদের পরিবারের যদি রক্তের পরিবার ধরে নিউ জেনারেশনদের নিজম পাহাড়ে কিছুদিন আগে একটা বিয়ে হলো আমাদের প্রায় বত্রিশ জন মেম্বার আছে পরিবারে আমাদের কেউ কিন্তু এরকম নয় এটা সবাই খুব ক্ষুব্ধ এবং আমি সরাসরি বলছি বড় হলে অনেকের লোভ একটু বেশি বেড়ে যায় পরিবারটাকে বাদ দিয়ে যে যার খেলা খেলে আমার পরিবারের ও কোনো মেম্বারগুলো আমি মনে করি না আজ থেকে আমি সব সম্পর্ক শুধু আমি নই আমাদের রক্তের পরিবারেরও যারা আছে মামাটি মানুষের পরিবারেরও যারা আছে সমস্ত সম্পর্ক ওর সব থেকে সিচ্ছেদ হয়ে গেল আজ থেকেই রিলেশন আমার ভাই হিসেবে কেউ পরিচয় দেবেন না ইন্ডিভিজুয়াল নাগরিক হিসেবে আপনারা কেউ কারো পরিচয় দিতেই পারে সেটা আলাদা ব্যাপার তো প্লিজ দয়া করে আমার নামটা ইউজ করবেন না বিকজ আমি টোটাল ডিস্যাসিট করে দিয়েছি আমাদের ফ্যামিলি বন্ডিং নো রিলেশন সুতরাং আমাদের দল যাকে প্রার্থী করেছে তিনি আমাদের প্রার্থী পশু ব্যানার্জি একজন অর্জুনে অডি মনে রাখতে হবে পশুন ব্যানার্জি দাঁড়ান শৈলের মান্না থেকে শুরু করে মনবাগান এই জায়গাটা হচ্ছে হাওড়া বিজেপি যাকে প্রার্থী করেছে তিনি আগে আমাদের প্রার্থী ছিলেন তিনি আমাদের মেয়র ছিলেন তিনি যেভাবে কেলেঙ্কারি করেছে। দু হাজার ছেলের ভবিষ্যৎ যেভাবে চাকরি দিয়েছেন ভাবে কল্পনা করতে পারবেন না যদি তার সমস্ত কিছু বের করা যায় আর যে ভদ্রলোকের নাম আপনারা বলছেন আমি আপনাদের বলি তার অনেক কাজকর্মই আমার অনেক দিন ধরে পছন্দ নয় তার কারণ আমি অন্যায় কখনো সহ্য করি না কিন্তু সবাই তো আর বাইরে সবটা বলতে পারে না অনেক সময় বুক ফাটে তো বুক ফাটে না সুতরাং এই নিয়ে আমার তর্ক বিতর্কের ব্যাপার নেই আমাদের দলীয় প্রার্থী প্রসূত ব্যানার্জি যে যেখানে ইচ্ছে যেতে পারে কিছু লোক নির্বাচনে আসলেই কাউন্সিলারও দাঁড়াতে হবে এমএলএতেও দাঁড়াতে হবে আর এমপিতেও দাঁড়াতে হবে আমার পরিবারের সবাই যদি বলে আমি এমপি ইলেকশনের টিকিট চাই এমএলএ ইলেকশনের টিকিট চাই তাহলে আমি তো পরিবারতন্ত্র করব। আমি পরিবারতন্ত্র করি না আমি মানুষতন্ত্র করি এবং তাই মানুষের পরিবারই আমার পরিবার আমি সবাইকে বলবো আমার সাথে কোনো সম্পর্ক রাখবেন না যে আমার সাথে কোনো সম্পর্ক ছিল একদিন ভুলে যাবে আজ থেকে কোনো সম্পর্ক থাকবে না যে যার স্বাধীনতা নিয়ে যেখানে ইচ্ছা লড়াই করতে পারে আমি এত লোভী লোকেদের পছন্দ করি না শুধু আজকে নয় প্রত্যেকটা ইলেকশনই আমাকে অনেক অশান্তি করেছে অথচ নিজেদের ছোটোবেলাটা ভুলে গেছে আমার বলা উচিত নয় আমি অভিষেককে বলছিলাম যে বাবা যখন মারা গেছে বয়স ছিল আড়াই বছর আমি পঁয়তাল্লিশ টাকা পেতাম দুধের ড্রিপোয় কাজ করে মানুষ করেছি কিন্তু তখন থেকে আমি রাজনীতিটা করতাম বলে ওকে মানুষ করতে পারিনি হয়তো অনেককে সবাইকে মানুষ করতে পেরেছি আমাদের পরিবার খুব বড়ো পরিবার এটা মানুষের পরিবার কাজে এটা নিয়ে আমাকে আর আপনারা বোঝাবেন না আমার যা বলার আমি বলে দিয়েছি ওর পাশে যেন আমাদের পরিবারের কোনো নাম না থাকে টোটালটাই আছে তারা সবসময় তেইশ কোটি পঁচিশ কোটি তিরিশ কোটি ঘর ভাঙানোর খেলা প্রতি নেই করে এর আগেও আমি অনেক দেখেছি অনেকবার বারবার কিন্তু আমি তাও বলি ওরাই তো পরিবারতন্ত্রের কথা বলে কিন্তু আমি পরিবারতন্ত্র করি না একটা জলদাত উদাহরণ দিয়ে দিলাম আমি মানুষের পরিবার করি এবং পশুন ব্যানার্জি আমাদের প্রার্থী পসুন ব্যানার্জিকে জেতানোর দায়িত্ব আরও বেশি আমাদের বেড়ে গেল আর আমি আমাদের তৃণমূল কংগ্রেসের সকলকে বলবো যারা আমাকে একটুও ভালোবাসেন মামাটি মানুষ যারা আমাকে একটুও ভরসা করেন পসুন ব্যানার্জির প্রতি আপনাদের দায়িত্ব আরও বেড়ে গেল দায়বদ্ধতা বেড়ে গেল যেহেতু প্রসূন আমাদের প্রার্থী আর তাকে চ্যালেঞ্জ করেছে কিছু লোভী লোক আমি এটাকে সাপোর্ট করবো না সে তো স্বীকার করেছে বিজেপির সাথে রিলেশন আছে সে তো স্বীকার করেছে তো নতুন কোনো বলার কি আছে আচ্ছা নেই নি আমাকে আর কোশ্চেন করবেন না আই হ্যাভ ফরগটেন দ্যাট আপনি তো একটা র‍্যালি করার কথা ছিল আমি করব আমি ইলেকশনের সময় আসব সেই জন্য আমি আজকে না করে ইলেকশনের সময় তো আমায় করতেই হবে আর কিছুদিন বাদ ইলেকশন আছে আর শিলিগুড়িতে তো আমি আসি আপনারা জানেনই উত্তরবঙ্গে আমি যখন আসব তখন না না আমার কিছু বলেন ও তো এখনো বিজেপির এনপি ও কিন্তু বিজেপির এনপি সে ছাড়েনি এটা মাথায় রাখবেন ও এখনো বিজেপি এমপি আছে বিজেপির টিকিট ইলেক্টেডে আছে সুতরাং এটা ওর স্বাধীনতা ও কোন পার্টিতে দাঁড়াবে না দাঁড়াবে আমরা পলিটিক্যালি লড়াই করব আমাদের প্রার্থী ব্যারাকপুরে পার্থভূমি যে আমাদের এডুকেশন মিনিস্টার ছিল খুব ভালো ছেলে এবং আমি আশা করি পার্থভূমি মানুষের পুরো সমর্থন পাবে দাঁড়ায় যারা তৃণমূলটাকে ভালোবেসে এসেছে দলটাকে ভালোবেসে এসেছে যারা দলটার প্রতি কমিটমেন্ট দেখিয়েছে আমি একা কিন্তু দলের পার্টির সিদ্ধান্ত নিই না আমরা মিলিতভাবে নিই এবং সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেস একটা বড় পরিবার আপনারা কীভাবে সব আমি একা করি তা নয় আমারও একটা ফুল টিম আছে সেই টিম দিয়ে সবাই মিলে মিলিতভাবেই আমরা যেখানে যেই যোগ্য এবং যোগ্যতার নিরিখেই আমরা করেছি ভাই আমি তো আপনাদের মিটিং এর রোজ কাজ হচ্ছে সবাইকে ডিস্টার্ব করা ডিস্টার্ব করে বলছে টাকা দাও আর বিজেপিতে যাও ইডির এটাই কাজ সিবিআই এটাই কাজ ইনকাম ট্যাক্সের এটাই কাজ দেখলেন তো একজন ইলেকশন কমিশন ভোট জানতে ছেড়ে দিলেন তো আর কোনটা বলতে বাকি আছে সবটাই তো ফোর্সফুল ইলেকশন ধরুন যিনি যাদের ইলেকশন ইমপার্সিয়াল কি করা হবে ধরুন রাজ্য সরকারে যখন ইলেকশন হয় কেন্দ্রীয় সরকার পরিচালন করে তো কেন্দ্রীয় সরকারের ইলেকশনও কেন্দ্রীয় সরকারই পরিচালন করবে তার মানে কি ইজ ইট নট এ ফার্স্ট নিজেরাই নিজেদের সিনেমা এল পাঠিয়ে দিচ্ছি আমি কোনোদিন জীবনে শুনিনি যে বিএসএফ এত অত্যাচার করে আমি লজ্জিত কদিন আগেও বাংলাদেশ থেকে আমার কাছে চিঠি এখন এখনটা দুটো দেশের ব্যাপার হয়ে গেছে যদি একজন সাধু হয়ে স্বামী বিবেকানন্দ যদি আমেরিকায় গিয়ে শিকাগোতে বক্তৃতা দিতে পারে যদি একজন বাংলাদেশি হয়েও সেই সাধু হয়ে নাচের সেই এডুকেটেড ম্যান ইস্কনের সাধু ছিল সে তাকে অত্যাচার করে মারা হলো এবং বাংলাদেশ আমাদের সরকারকে চিঠি লিখেছে

कि कभी सेंट्रल एजेंसी बीजेपी का नाम कहते थे कि ए पार्टी को वोट दो ये जो आता है ना ये लोगों ने जाके डराता है और जाके कहता है बीजेपी को वोट दो बट दे मस्ट नो इलेक्शन हो जाएगा वो लोग भी चला जाएगा लेकिन राज्यों को तो हम लोग ही रहेगा ना इसी के लिए डरने का बात कोई नहीं है लेकिन जो हो रहा है अनिजिकल इलीगल जो जिसका इलेक्शन हो खुद अपना इलेक्शन अपना ही अपनी ही वोट दे रहा है क्या कहोगे अगर ऐसे आपको जीतना है तो जनता को ऊपर छोड़ दो इतना फोर्स से यूटिलाइज करने का क्या जरूरत है इतना एडी यूज करने का क्या जरूरत है इतना सीबीआई यूज करने का जरूरत क्या है अपना का ऊपर भरसा रखो यही मेरे को कहना है आज न देबा चलो भाई लास्ट बोलो তো দেখে কি হবে আগে তো চিফ জাস্টিস বলেছিলেন যে চিপ জাস্টিস তিনিও মেম্বার থাকতে চান সেগুলো তো শোনেনি ওরা তো পুরো নিজেদের মাইন্ডেড লোক যে বিজেপির কর্তর তাকেই মেম্বার করে আমাদের রেসপেক্ট আছে ইলেকশন কমিশনের প্রতি কিন্তু যখন আমরা দেখতে পাচ্ছি যে একজন ইলেকশন কমিশনার ছেড়ে দিচ্ছে বাংলার প্রতি পক্ষতামূলক আচরণ করবার জন্য আর বাংলায় যে কায়দায় ভোট করছে তার পছন্দ হয়নি বলে যখন আমরা সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি তখন আমরা লজ্জা বোধ করছি এবং এতে ভারতের গণতন্ত্র কলঙ্কিত হচ্ছে সারা পৃথিবীতে মনে করে রাখবেন ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ হিসেবে ভারতবর্ষের একটা নাম ছিল সেই নামটাকে কলঙ্কিত করা ঠিক নয় বলে আমি মনে করি আরে কেয়া কোশ্চেন বিজেপি কেয়া কেয়া শিখায় तो आप क्या कर रहे हैं तो आप क्या कर रहे हैं मैं आपको पूछता कहे हमको जो कहें ना हम तो जनता को कहेंगे जो सौ बात है लेकिन बीजेपी भी का काम यह है झूठा बनना और झुमला ये तो एक झुमला है और भी एक झूठा है गलत बात है लोगों को अत्याचार करना ऐसे वोट क्यों मांगते हैं अगर आपको विश्वास है कि आप ए बार क्या बोला यादव चार सौ सीट मिलेगा अरे पहले तो दो सौ सीट मिलना चाहिए बंगाल का हम ऐसा नहीं कहता हैं हम जनता को ऊपर छोड़ता है जनता ने जिसको वोट देंगे हम मान लेंगे जनता जो राय देंगे हम मान लेंगे जबकि बीजेपी फोर्थ फुल इलेक्शन करेगा तो हम इसको रोकेंगे दीदी बंग बंगाल से ये हो गया कि फोटा तो चालू होएगा क्या तक किया जब फोटा ने अपने लोगों डिपें এম্প কমিটি কোথায় আর সেই কমিটিগুলো সে দায়িত্ব নেবে যাকে ইচ্ছা বাদ দেবে যাকে ইচ্ছে রাখবে তারপরে ঢুকবে আপনার নামও ঢুকতে পারে সাবধান থাকবে মাল থাকবেন সকলে আবার দেখাও থ্যাংক ইউ সো মা